তারা সরকারের আইন শৃঙ্খলা রক্ষা করতে পারে না। জাদুঘরে জুলাই কর্নার করতে তাকে কে বাধা দেয়? বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় একটা করে জুলাই যদি তারা জাগ্রত জুলাই স্মৃতিস্তম্ভ করতো, তাকে কে বাধা দিত? আমাদের যারা আহত যোদ্ধা, তাদেরকে বিমান ভরে যদি সিঙ্গাপুর, থাইল্যান্ডে ট্রিটমেন্টে পাঠাতো, তাকে কে আটকাতো? এগুলো তাকে কে নিষেধ করে? এইগুলো না করে তারা যেসব কাজ করতেছে, বরং এগুলো বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দল যে নির্বাচন চাচ্ছে, সেগুলোকেই সুযোগ দিচ্ছে। এই সরকারও যদি জুলাইয়ের বিপক্ষে যায়, এখন পর্যন্ত আমরা চাই সরকার টিকে থাক। যদি বাংলাদেশের ছাত্র জনতা ফাঁসির মঞ্চেই যায়, আমরা একলা মরবো না, আমরা কিন্তু আপনাদেরকে সাথে নিয়ে মরবো, এটা আপনাদেরকে জানাই দিচ্ছি ইনশাআল্লাহ।
আপনারা সবসময় ভারতীয় আগ্রাসন নিয়ে কথা বলছেন। সম্প্রতি ইসকনের সাবেক নেতা যে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের খবরটা ভারতীয় মিডিয়াগুলো বিভিন্ন খবরে অপপ্রচার চালাচ্ছে, এই বিষয়টা আপনারা কিভাবে?
দেখুন, ইসকন আমাদের কোনো ইস্যু না। ইসকন হলো বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব। ইসকন হোক, হেফাজত হোক, সনাতনী জোট হোক, মুসলিম ঐক্য জোট হোক, বাংলাদেশের জুলাই বিপ্লবকে সংহত করার ক্ষেত্রে যারাই বাধাগ্রস্ত হবে, যারাই আমাদেরকে ক্ষতি করবে, আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো। ইসকন এটা ছোট একটা পার্ট, সুতরাং ইসকন নিয়ে ভিন্ন কোনো বক্তব্য নাই। স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের জননিরাপত্তা এবং জুলাই বিপ্লবকে ব্যাহত করার জন্য যারাই বক্তব্য দিবে, রাজপথে আসবে, আমরা তাদেরকে ছাত্র জনতাকে নিয়ে ইনশাল্লাহ প্রতিহত করব। জি, প্লিজ।
এর আগে আমরা দেখেছি যে শেখ হাসিনার আমলে প্রত্যেকটি উপজেলায় শেখ মুজিবুরের ভাস্কর্য নির্মাণ করা হয়েছিল, ওখানে বেশ কয়েক হাজার কোটি টাকা খরচ হয়েছে। তো এখন যদি আবার নতুন করে বাংলাদেশের এখন যে অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা, এই অবস্থায় যদি আবার নতুন করে জুলাই ভাস্কর্য নির্মাণ করা হয়, সেটা আমাদের অর্থনৈতিক
ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, ভাস্কর্য নির্মাণের নামে আর পিতার বন্দনা করতে গিয়ে বাংলাদেশের মানুষের হাজার হাজার কোটি টাকা নষ্ট করা হয়েছে। আমরা বলতে চাই যে বঙ্গবন্ধু কর্নার এর পরিবর্তে বাংলাদেশ কর্নার করবে, এখানে ভিন্ন কোনো খরচ নাই, কারণ এখানে 47, 71, 24 সকলকে নিয়ে করা হবে। আর আমরা যে জাগ্রত জুলাই নামে যে স্মৃতিস্তম্ভ করতে বলেছি, আমরা চাই এটাকে যত কম বাজেটে, আপনারা আমাদেরকে বলেন, আমরা বাজেট করে দিব, এবং সরকার যদি বলে ইনকিলাব মঞ্চ এটা করুক, তারা অনুমতি দিলে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় সরকারের অনুমতি নিয়ে আমরা ইনশাল্লাহ ফান্ডিং করে করে দিব, এক টাকাও রাষ্ট্রে খরচ করতে হবে না ইনশাল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ, প্লিজ। আসসালামু আলাইকুম। ওকে, ওকে। আর সবাই তাকাও, এখানে করুন, ডিস্টার্ব করতেছে কেন? দাঁড়াও। শুরু করি আমরা? করো, বিসমিল্লাহ বলে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা সবাই জানেন, ঢাকা সহ সারা দেশের বিভিন্ন জায়গায় জুলাই গণঅভ্যুত্থানের সময় এবং তার পরবর্তী সময়ে জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে আমরা যেসব গ্রাফিতি দেয়াল লিখন করেছিলাম, সেই সব গ্রাফিতি এবং দেয়াল লিখনকে নান্দনিকতার নামে, অশ্লীলতার নামে সেই সব স্মৃতিগুলোকে মুছে দিয়ে সৌন্দর্য বর্ধনের কাজ করা হচ্ছে, কিংবা সেই সবকে মুছে দিয়ে নিজেদের মনের মতো করে অনেক কিছু লেখা হচ্ছে বা মুছে দেওয়া হচ্ছে। তো আপনারা হয়তো খেয়াল করেছেন, ঢাকা ল্যাবরেটরি স্কুল, আমি যদি আমার নিজের বিশ্ববিদ্যালয়ের কথা বলি, সোশ্যাল সায়েন্স বিল্ডিং এর হচ্ছে নিচে যেসব স্বৈরাচারের দোসরদের এবং হাসিনাকে খুনি লিখে যেসব গ্রাফিতি ছিল, সেই সব গ্রাফিতি মুছে দিয়ে প্যালেস্টাইনের হচ্ছে গ্রাফিতি আঁকা হয়েছে। এখন প্যালেস্টাইনের গ্রাফিতি সে কিন্তু ধর্মকে বা প্যালেস্টাইনকে ভালোবেসে আঁকেনি, সে এঁকেছে যাতে সেই জায়গায় হাত দেওয়া না যায়। তো সেই জায়গা থেকে আমরা মনে করছি জুলাইকে মুছে দেওয়ার জন্য, জুলাইয়ের স্পিরিটকে মুছে দেওয়ার জন্য এটা এক ধরনের দেশীয় বা বিদেশি যেই হোক এক ধরনের ষড়যন্ত্র বলে আমরা মনে করছি। তো তার প্রতিবাদে জুলাইকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের শহীদদের এখনো কোনো বিচার হয়নি, আহতদের এখনো ঠিকমতো তারা এখনো হচ্ছে সেবা শুশ্রূষা পেয়ে সুস্থ হয়ে ওঠেনি, তার আগেই জুলাইকে মুছে দেওয়ার যে পয়তারা, তার বিপক্ষে, তার বিরুদ্ধে, তার প্রতিবাদে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের যেসব দাবি দাওয়া রয়েছে তা এখন আমাদের ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব শরীফ উসমান বিন হাদি আপনাদের সামনে পেশ করবেন।
ধন্যবাদ সংগ্রামী সাথী ও বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা, আপনারা এখানে এসেছেন। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে এমন একটা সময়ে আমাদেরকে আজকে সংবাদ সম্মেলন করতে হচ্ছে, যখন আমাদের এখন পর্যন্ত আমাদের প্রায় 2000 শহীদ, যার একটি হত্যারও বিচার এখন পর্যন্ত বাংলাদেশে শুরু হয় নাই। আমাদের হাজারো হাজারো আহত ভাই বোন, যাদের সুচিকিৎসা তো দূরের কথা, এখন পর্যন্ত প্রত্যেককে পুনর্বাসন এবং চিকিৎসার ন্যূনতম পর্যায়ে শুরু করা যায় নাই। ঠিক সেই অবস্থায় 4 মাস যেতে না যেতেই আমাদের যেসব আমাদের শিক্ষার্থীরা, ছাত্র জনতা, তারা যেই আন্দোলনের সময় যেই স্লোগান লিখেছিল, গ্রাফিতি করেছিল, সেগুলোকে নান্দনিকতার নামে অ্যাস্থেটিক্সের বয়ান দিয়ে মুছে ফেলা হয়েছে। দুভাবে এগুলোকে নষ্ট করে ফেলা হয়েছে। এক জায়গায় কোনো কিছু না করে আপনারা দেখবেন নটরডেম কলেজের সামনে রাতের আধারে মুছে ফেলা হয়েছে। আমাদের পেজে ইনবক্সে শত শত ছবি এসেছে সারা বাংলাদেশ থেকে, যে রাতের আধারে এইগুলো পুরোটা মুছে ফেলা হয়েছে। অনেক জায়গায় কি করা হয়েছে, খুনি হাসিনা লেখা ছিল, ফ্যাসিস্ট হাসিনা লেখা ছিল, সেখানে খুনি মুছে ফেলা হয়েছে, ফ্যাসিস্ট মুছে ফেলা হয়েছে। তো আমরা আপনাদেরকে যেটা জানাতে চাই, আমাদের অভ্যুত্থানের 4 মাস যেতে না যেতেই এখন পর্যন্ত আমাদের গ্রাফিতি, আমাদের স্লোগানগুলো মুছে দেওয়া হচ্ছে এবং এগুলো আওয়ামী ফ্যাসিস্টরা বাংলাদেশের বিভিন্ন এনজিওকে ব্যবহার করে ইউথ লিডারশিপ ট্রেনিং যারা করায়, আমি নাম বলছি না, আপনারা খুঁজে বের করবেন, যারা বিভিন্ন লিডারশিপ ট্রেনিং করায় তাদের মাধ্যমে বাচ্চাদেরকে বের করে, তারা জানেও না আমাদের যে র স্লোগান, যেগুলো বোঝার জন্য কোনো ব্যাখ্যা দরকার হতো না, সেই স্লোগানগুলো মুছে দিয়ে তারা বিভিন্ন কোট আনকোট নান্দনিক কথাবার্তা তারা নিয়ে এসছে। আপনারা জানেন ফুল, লতা, পাখি এগুলো খুবই সুন্দর জিনিস, কিন্তু ফুল লতা পাখি দেখে এই আমাদের 36শে জুলাই পর্যন্ত মানুষ জীবন দিতে নামে নাই। মানুষ জীবন দিতে নেমেছে রক্ত দেখে, হত্যা দেখে, খুন দেখে। সুতরাং যেই স্লোগানগুলো আমাদের জীবন দিতে আমাদেরকে রাস্তায় নামিয়েছিল, সেই স্লোগানগুলোকে যারা মুছে দেয়, সেটা যতই নান্দনিকতার নামে দেখ, আমরা বলতে চাই তারা আউট অ্যান্ড আউট ফ্যাসিবাদের দালাল এবং ফ্যাসিবাদের দোসর। সুতরাং আমরা স্পষ্ট ঘোষণা করছি, বাংলাদেশের যে সকল গ্রাফিতি এবং যে সকল স্লোগান মুছে ফেলা হয়েছে, অতি সত্বর সেগুলোকে পুনর্লিখন করতে হবে এবং যেসব জায়গায় এই স্লোগান মুছে এমন কিছু ছবি পোর্ট্রে করা হয়েছে যেগুলো বুঝতে হলে আপনাকে চারুকলায় পড়তে হবে অথবা নাট্যকলায় পড়তে হবে অথবা আপনাকে এস্থেটিক সেন্স থাকতে হবে। আমার কথা হলো, পাঁচই আমরা যে এই ফ্যাসিস্ট হাসিনাকে তাড়ালাম, এজন্য কি আমাদেরকে চিত্রকলায় নাট্যকলায় পড়ে আমাদেরকে নন্দন তত্ত্ব বুঝে তারপরে রাস্তায় নামতে হয়েছিল? সুতরাং যেই আর্ট, যেই পেন্টিং বুঝতে হলে নন্দন তত্ত্ব বুঝতে হয়, সেটা জুলাই বিপ্লবের কোনো পেন্টিং হতে পারে না। আমরা জানাচ্ছি, আপনারা এখান থেকে নীলক্ষেত পর্যন্ত দেখবেন আমাদের বাম পাশের সব পেন্টিং গুলো সবাই বুঝবে, কারণ এগুলো বিপ্লবীদের হাতে লেখা। আর ডান পাশের দেয়ালগুলোতে দেখবেন সেগুলো অনেক প্রফেশনাল আর্টিস্টিক ওয়েতে লেখা। আপনি আমি বুঝবো না যদি আমাদের ভালো আর্টিস্টিক সেন্স না থাকে। আমরা মনে করি জুলাই বিপ্লবের মূল লেখাগুলোকে মুছে দেওয়ার জন্য এটা এমন ভাবে করা হয়েছে। আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, জিয়াউর রহমান বিমানবন্দরের নাম পরিবর্তন যেভাবে করা হয়েছে হযরত শাহজালালের নাম ব্যবহার করে, তেমনি ভাবে আমাদের আবু সাঈদ, মুগ্ধ, ওয়াসিমদের নাম সরিয়ে দেওয়ার জন্য, খুনি ফ্যাসিস্ট হাসিনার স্লোগান মুছে দেওয়ার জন্য এখন ব্যবহার করা হচ্ছে ফুল লতা পাখি। সুতরাং এই ফুল লতা পাতাকে আমরা এত নির্দোষ মনে করি না, এগুলোকে মুছে দিয়ে আবার সেই 36শে জুলাইয়ের স্লোগান লিখবো আমরা ইনশাআল্লাহ। সুতরাং আপনাদেরকে আমরা জানাচ্ছি, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে সরকারের কাছে এবং দেশবাসীর কাছে এখন কিছু আহ্বান জানাতে চাই। আগামী ডিসেম্বরের 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত আমরা ইনকিলাব মঞ্চ শহীদি সপ্তাহ ঘোষণা করছি। আবারও জানাচ্ছি, আমাদের জুলাইয়ের স্মৃতি আমাদের মননে মগজ থেকে মোছা যাবে না। যতবার মুছবে, একবার মুছলে আমরা 10 বার লিখবো, 10 বার মুছলে আমরা 100 বার লিখবো ইনশাল্লাহ। সুতরাং আমাদের জুলাইয়ের শহীদ, আমাদের আহতদের রক্তের বিচার না হওয়ার আগ পর্যন্ত আমরা ঘোষণা করছি, আগামী ডিসেম্বরের 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত সারা বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতা শহীদি সপ্তাহ পালন করবে। সেই শহীদি সপ্তাহের অংশ হিসাবে সর্বপ্রথম আমরা আহ্বান জানাই, 1 ডিসেম্বর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং তেজগাঁ শিল্পাঞ্চলে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে নতুন করে গ্রাফিতি এবং স্লোগান লিখব।
আমরা আহ্বান জানাচ্ছি বাংলাদেশের সকল প্রাইমারি স্কুল থেকে করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে, সমস্ত জনতাদেরকে, আপনারা প্লিজ 1 তারিখ আপনারা আবার গ্রাফিতিগুলো আঁকুন। এবং কি গ্রাফিতি আঁকবেন আমরা রাফলি কয়েকটা বলে দিতে চাই, এগুলো আমাদের জাতীয় গ্রাফিতি এবং স্লোগানের অংশ হবে। নাম্বার 1, আমাদের বিপ্লবী আবু সাঈদের ছবি, আমাদের মুগ্ধের ছবি, শহীদ ওয়াসিমের ছবি। আপনারা জানেন নাফিস যেভাবে রিকশায় পড়েছিল, সেই নাফিসের রিকশার ছবি আমাদের জাতীয় ছবি হবে। আমাদের ইয়ামিনকে যেভাবে এপিসি থেকে ট্রাক ফেলে দিয়েছিল, সেই ছবি আমরা আঁকবো। এবং শহীদ আনাসের যে চিঠি তার বাবা মাকে লিখে এসেছে, সেই চিঠি আমরা সব জায়গায় লিখে দিব। শহীদ ফাহমিন।